যার নাম চাল ভাজা তার নামই মুড়ি। ডিপ্লোম্যাটিক ভাষায় ভারত যেভাবেই বলুক, অবশেষে বন্ধ করে দিল বাংলাদেশিদের ভিসা প্রদান। আন্তর্জাতিক গমনাগমনের জন্য এক দেশ থেকে আরেক দেশে পরিভ্রমণের যে বৈধ পদ্ধতি, যার নাম ভিসা, যার ভিত্তি পাসপোর্ট। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বরাত দিয়ে সেদেশের মেন স্ট্রিম মিডিয়াগুলো ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, ভারত এখন থেকে আর বাংলাদেশিদেরকে ভিসা প্রদান করবে না। যদিও ডিপ্লোম্যাটিক ভাষায় বলেছেন, চিকিৎসা, জরুরি চিকিৎসা ও আপৎকালীন ছাড়া আর কোনো ভিসা প্রদান করা হবে না। আপৎকালীন সেটিও তো আপেক্ষিক বিষয়, আর জরুরি চিকিৎসা কোনটা সেটা নিরূপণেরও যে পদ্ধতি, সে পদ্ধতিতে বাংলাদেশিরা যে আর ভিসা পাচ্ছেন না, শুধু আজকের থেকে নয়, এই ঘোষণার মাধ্যমে নয়, অনেক দিন ধরেই তা যারা ভুক্তভোগী তারা অনেকেই জানেন। এই ঘোষণাটি আসলো মাত্র আনুষ্ঠানিকভাবে, কিন্তু ইতিমধ্যেই ভিসা জটিলতা শুরু হয়েছে আরও বেশ কিছু আগের থেকে। তো শুধুমাত্র ভিসা যে বন্ধ করেছে ভারত তা না, ভিসা আবেদনকারী প্রায় 20,000 মানুষের পাসপোর্টও ফেরত দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, সিদ্ধান্ত নিয়েছে ভারত। অর্থাৎ বাংলাদেশিরা এখন হর হামেশাই আর ভারতে যেতে পারবে না। নিকট প্রতিবেশী ভারত এবং বাংলাদেশ, যে দেশ দুইটির মধ্যে নাড়ির সম্পর্ক বলা যায়, ঐতিহ্যগতভাবে দীর্ঘদিন ধরে এক দেশের মানুষ আর এক দেশের মানুষের সাথে সম্পৃক্ত, বিশেষ করে চিকিৎসা। তো এই অবস্থায় ভিসা বন্ধ করা দুদেশের জন্য কতটা যৌক্তিক হবে তা হয়তো সময়ই বলে দেবে, কিন্তু ভারতের ওপর চিকিৎসা নির্ভরশীল বাংলাদেশিদের জন্য কিছুটা বিড়ম্বনার শিকার তো অবশ্যই হতে হবে। যাই হোক, এই বিড়ম্বনা দুদেশের জন্য কতটা ফলপ্রসূ হবে তা হয়তো সময়ই বলে দেবে। কিন্তু বাংলাদেশি ভাই বোনেরা যাদের ভিসা আছে, যারা হর হামেশাই ইন্ডিয়া যাওয়া আসা করে থাকেন, কিন্তু বর্তমানে চেকপোস্টগুলোতে, বিশেষ করে ভারতীয় চেকপোস্টগুলোতে যে বিড়ম্বনার শিকার বাংলাদেশিরা হচ্ছে তা জেনে বাংলাদেশিদেরকে এই মুহূর্তে আর ভারতে যাওয়া উচিত কিনা তা ভেবে দেখাও কিন্তু একান্ত প্রয়োজন। এই ভিডিওটির শেষ অংশ পর্যন্ত আপনারা দেখতে থাকুন এবং সচক্ষে দেখুন বাংলাদেশের দর্শনা চেকপোস্ট দিয়ে, অর্থাৎ গেদে চেকপোস্ট দিয়ে বাংলাদেশিরা ভারতে প্রবেশ করতে যে এবং গেদের থেকে বাংলাদেশে ফিরে আসার জন্য কতটা বিড়ম্বনার শিকার হয়েছেন এবং হচ্ছেন। সেপ্টেম্বর মাসের 7 তারিখ ইন্ডিয়ান সময় 2টার থেকে 2:30 গেদের চেকপোস্টের সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে এই মানুষগুলো বাংলাদেশের প্রবেশ করার অপেক্ষায় আছে বিএসএফের চেকপোস্টে।
এইখানে সর্বোচ্চ 40 থেকে 50 জন লোক আছে, ঘন্টার পর ঘন্টা বসে আছে এই টিন শেডের নিচে, যেখানে ফ্যানের সংখ্যা মাত্র এক থেকে দুইটি। বলা যায় নিতান্তই অবজ্ঞার সাথে তাদেরকে বসিয়ে রাখা হয়েছে। অথচ তারা যে সময় এসছেন এবং কাজটা যদি যথাসময়ে করা হয় তাহলে তারা অনেক আগেই বাংলাদেশে প্রবেশ করতে পারতেন। কিন্তু যে প্রক্রিয়ায় কাজ করা হচ্ছে সেটা অনেকটা মনে হচ্ছে যে অবহেলা এবং অবজ্ঞা, বসে থাক, কষ্ট করুক। ওই দিনই 7ই সেপ্টেম্বর, ঘড়ির কাঁটা তখন 3টার উপরে ইন্ডিয়ান টাইম। ভিডিওটা একটু মন দিয়ে দেখুন এবং শুনুন। একজন বিএসএফ সদস্য বলছেন, আপনাদেরকে বসতে বলা হয়েছে দাদা, বসুন, ভালো লাগবে। অর্থাৎ ইন্ডিয়া প্রবেশের জন্য বিএসএফের যে গেট, সেই গেটের সামনে বসে আছে শত শত মানুষ। বাংলাদেশ দর্শনা, ইমিগ্রেশন এবং বিজিবির সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ করে তারা ইন্ডিয়া প্রবেশের জন্য বিএসএফের গেটের সামনে এসে দাঁড়িয়ে আছে কত ঘন্টা ধরে, তা ওনারাই জানেন, আল্লাহ পাক জানেন।
আপনাদেরকে বসতে বলা হয়েছে দাদা, বসে যান, তাহলে ভালো লাগে দেখে দূর থেকে।
বিএসএফের কখন মর্জি হবে গেট খুলবে তার কোনো নিশ্চয়তা নেই। প্রচণ্ড গরম, শ্রাবণের প্রখর রৌদ্র, তাদেরকে বসার জন্য বলা হয়েছে, কিন্তু বসার জন্য যে চেয়ারগুলো দেওয়া হয়েছে তা নিতান্তই অপ্রতুল। ইন্ডিয়া যে রেল লাইনের ধার দিয়ে কাটা তার, সেই কাটা তারের পাশে তারা চেয়ারের উপরে অনেকেই বসে আছে। দেখুন ভিডিওতে, অনেকের জায়গা সংকুলন হচ্ছে না, অনেকের জায়গা সংকুলন হয়নি, তারা মাঠের মধ্যে, গর্তের মধ্যে, ঘাসের উপর এখানে ওখানে বসে আছে। এ অবর্ণনীয় দুর্ভোগ কখন কাটবে তা নিশ্চয়তা নেই। তারপরে আবার এরা অধিকাংশই রোগী, বাধ্য হয়ে এ অবস্থার মধ্যেও ইন্ডিয়াতে যাচ্ছেন চিকিৎসার জন্য। সেই চিকিৎসার ভিসাটাও এখন বন্ধ হয়ে গেল। এটা নিতান্তই ভারতের একান্ত ব্যাপার। কিন্তু বাংলাদেশিদের জন্যে বাংলাদেশের যে সরকার, তাদের এই মুহূর্তে চিকিৎসার জন্য যে করণীয় তা যদি তারা নির্ধারণ করেন, তাহলে বাংলাদেশিদের নিশ্চয়ই এত অবর্ণনীয় দুর্ভোগ গ্রহণ করে দুর্ভোগ নিয়ে হয়তো আর ইন্ডিয়ায় চিকিৎসার জন্য যেতে হবে না। বাংলাদেশের সরকার, বর্তমান সরকার নিশ্চয় এ বিষয়টি দেখবেন এবং এ ব্যাপারে উন্নতির সব ব্যবস্থা গ্রহণ করবেন। তো এই অবস্থায় বাংলাদেশ থেকে চিকিৎসা বা ভ্রমণের জন্য যারা ইন্ডিয়াতে যেতে চাচ্ছেন তারা একটু ভেবে এই মুহূর্তে যাবেন কিনা তার সিদ্ধান্ত। যদিও এটি আন্তঃরাষ্ট্রীয় ব্যাপার, হয়তো এক সময় এ দুর্ভোগ কেটে যাবে। এ দুর্ভোগ আগেও হয়তো আগে এত ছিল না, 5ই আগস্টের পর এটা বৃদ্ধি পেয়েছে, হয়তো পরবর্তীতে আরও বৃদ্ধি পাবে অথবা ঠিক হয়ে যাবে। কিন্তু আমরা যারা বাংলাদেশি, আপনারা ইন্ডিয়াতে চিকিৎসা বা ভ্রমণের জন্য যাচ্ছেন, তাদেরকে একটু ভেবে দেখা দরকার মনে করি। এই মুহূর্তে যাওয়াটাও যথার্থ। ইতিমধ্যেই বাংলাদেশ সরকারের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, ভারত সরকারের পররাষ্ট্রমন্ত্রীর সাথে কথা হয়েছে, দ্রুতই ভিসা সমস্যা কেটে যাবে। না জানি পূর্ববর্তী সরকারের মতো আবার কবে নাকি বলেন যে আমরা ভারতের সাথে চুক্তি করেছি, আপনাদের ভিসা সহজ হয়ে যাবে, দ্রুতই ইন্ডিয়ায় যেয়ে চিকিৎসা নিতে পারবেন। একটি স্বাধীন দেশের সরকার তার দেশের জনগণের জন্য চিকিৎসা নিশ্চিত করতে না পারলে আর কি বলার থাকে। সুপ্রিয় সুধী মণ্ডলী, সুপ্রিয় শুভানুধ্যায়ী, খোলা হাওয়ার এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এবং সহায়ক মনে হয়ে থাকে, তাহলে আপনারা আপনাদের প্রিয়জনদেরকে, পরিচিতজনদেরকে বেশি বেশি শেয়ার দিন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান সমালোচনা ও মতামত দিয়ে আমাদেরকে বাধিত করবেন। আবার কোনো এক জায়গায়, কোনো এক স্থানে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ, ততদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মঙ্গলে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।